আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে কিনা এ বিষয়ে কি বলছে শিক্ষা বোর্ড, সে বিষয়টা আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করব এবং জানানোর চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এসএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। অনেকে এই বিষয়টা দেখে বা শুনে আতঙ্কিত হচ্ছে যে সেনাবাহিনী কীভাবে আবার পরীক্ষা কেন্দ্রে গার্ড দেবে, এমনটা তো এর আগে ঘটে নাই। সো এই বিষয়টাই মূলত শিক্ষা বোর্ড ক্লিয়ার করছে। আমরা একটু লক্ষ্য করি যে চলতি বছরের এসএসসি সমান পরীক্ষা আগামী দশ এপ্রিল থেকে শুরু হবে। হ্যাঁ, আমরা আমি তোমাদেরকে রুটিনও দিয়েছি, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। এবারের পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড আন্তঃশিক্ষা সমন্বয়ে বোর্ড সাব কমিটি। ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। অর্থাৎ এখনও এই বিষয়টা অফিসিয়ালি কোনো কিছু শোনা যায়নি। আর অফিসিয়ালি যদি কোনো কিছু আমরা না শুনি কিংবা নোটিশ কিংবা যাই বলো তোমার অফিসিয়ালি, অর্থাৎ যেটা বোর্ড থেকে একদম জেনুইন নিউজ, এটা যদি না শোনা যায় কিংবা না দেখা যায় তাহলে কিন্তু আমরা নিশ্চিতভাবে কোনো কিছু বলতে পারি না। জানতে চাইলে কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির the daily কম্পাসকে বলেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। এখন আমরা আমাকে তোমরা বলো যারা এই ভিডিওটি দেখছো যে এই বিষয়টা উঠলো কোথা থেকে? তুমি তোমার লাইফে কোনো দিন দেখছো যে সেনাবাহিনী মানে টিচার্সের দায়িত্ব পালন করছে? আমি আসলে বুঝি না, মানে খবরের একটা ভিত্তি লাগে। আমি জানতাম ওরা নাই করবে, কারণ এই ধরনের কোনো নোটিশই পাওয়া যায়নি। নোটিশ যদি পেতাম আমি তোমাদেরকে জানিয়ে দিতাম। এগুলো নিয়ে তোমরা ভিডিও দেখছো, টাইম নষ্ট করছো, এগুলোর কোনো মানে হয় না। সেনাবাহিনী পাহারা দিক আর যেই দিক, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবা। তবে এখনও এখনও পাওয়া তথ্য অনুযায়ী সেনাবাহিনী কোনো পাহারা টাহারা দিবে না। যদি দেয়, যদি জানানো হয় তখন আমরা তোমাদেরকে জানিয়ে দিব। কোথা থেকে কীভাবে এ খবর ছড়িয়েছে বিষয়টি আমার জানা নেই, অর্থাৎ চেয়ারম্যান নিজেই জানেন না কোথা থেকে খবরটা ছড়াইছে, শুধু তোমরা জানো। অধ্যাপক এহসানুল কবির আরও বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছেন। হ্যাঁ, এই বিষয়টা হতে পারে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা, কারণ বোর্ড পরীক্ষাত ম্যাজিস্ট্রেট থাকে যাতে তোমার প্রশ্নপত্র যেগুলো রয়েছে এগুলো যেন ন মানে না ছড়ায় যায়, মানে ফাঁস না হয়, কিংবা এগুলোর নিরাপত্তার জন্য ম্যাজিস্ট্রেট থাকেন এবং ওনারা এটার বিষয়টা দেখেন। এটা আমরা গতবার কিংবা এর আগেও দেখেছি, এবারও তাই হবে। সেই হিসাবে এসএসসি পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব তারা পালন করতে পারেন, তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। হ্যাঁ, এই বিষয়টা হতে পারে ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করতে পারেন কিংবা উনি এসে ভিজিট করতে পারেন তোমাদেরকে যে তোমরা কাউ কেউ নকল করছো কি না। যদি নকল করে থাকো, যদি ধরা পড়ো থাকো, তাহলে পরীক্ষা তো শেষ, সাসপেন্ড হয়ে যাবা জাস্ট।
আগেই বললাম, যদি ধরা পড়ো। সো এই বিষয় নিয়ে এখন তারা অন্য একটা প্রসঙ্গে কথা বলছে যে এখানে এসএসসি দাখিল ভোকেশনাল মানে সবাইকে সুষ্ঠু সুন্দর এবং সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এই একগুচ্ছ নির্দেশনা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি আগে, যদি চাও তাও নেক্সটে যে আর একটু ডিটেলসে বলবো, তাইলে কমেন্টে জানাতে পারো, তাইলে এটা নিয়ে ভিডিও আসবে। আর যে বিষয়টা সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে কিনা, এটা কোনো অফিসিয়াল নিউজ না, সম্পূর্ণ গুজব। এখন পর্যন্ত যদি আমি বলি যে উত্তর হচ্ছে না, একদমই না। আর যদি তারা পালন করেও থাকে সেক্ষেত্রে অফিসিয়ালি নোটিশ আসবে, খবর আসবে, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আর ম্যাজিস্ট্রেটি ক্ষমতা বলতে কি, এটা গতবার কিংবা এর আগের বছর আমরা দেখেছি, এইবারও থাকবে। ম্যাজিস্ট্রেট ক্ষমতা বলতে কি, তারা ভিজিট করবে, দেখবে যে কেউ নকল করছে কিনা। যদি কেউ নকল করতে গিয়ে ধরা পড়ো কিংবা অনৈতিক কাজ বলতে যেগুলা নির্দেশনার বাইরে, তোমরা কাইন্ডলি নির্দেশনাগুলো দেখে নিবা, রুটিনের লিঙ্ক আমি দিয়ে দিব। সো এগুলোর বাইরে যদি করো সেক্ষেত্রে তোমার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, নকল করলে তো একদম সাসপেন্ড হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো, এই সমস্ত গুজব থেকে যেন তারা দূরে থাকে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আর চ্যানেল সাবস্ক্রাইব করে থাকার মানে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।